আমার সঙ্গে এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক কনভেনার ভাস্কর ঘোষ। প্রথমেই যেটা জানবো যে সুমন বিশ্বাস যিনি আপনার সাথে এতদিন, আপনাদের সাথে, আপনাদের কজের সাথে এতদিন যুক্ত ছিল, লড়েছেন, আপনারা হঠাৎ করে বলছেন তাকে আর সংগ্রামী যৌথ মঞ্চের পার্ট রাখবেন না, এটা কেন?
কেন বলতে সুমন অনেকদিন থেকেই সংগ্রামী যৌথ মঞ্চ থেকে মানে ও ছিন্ন করেছিল আর কি, এবং বিভিন্ন কারণের জন্য আমাদের সংগ্রামী যৌথ মঞ্চে অনেকদিন আগে এই সিদ্ধান্ত হয়েছিল, সেটা আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে।
আচ্ছা, এই জায়গাতে পৌঁছানোর কারণটা কি? মানে আপনারা তো পার্সোনাল লেভেলেও সবাই খুবই একে অপরের সাথে রিলেটেড।
একদমই, এবং সেটা মানে বিভিন্নভাবেই আছে, এখনো আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। ইন্টারনালি কিছু মানে বিষয় আছে যেগুলো থেকে মতপার্থক্য তৈরি হয়েছে, সেখান থেকে এই সিদ্ধান্ত হয়েছে।
যদি কিছু বলা যায়, মানে কিরকম ডিফারেন্সেস আসছে আপনাদের মধ্যে?
ডিফারেন্সেস কিছু নেই, মানে ওর কারণ নিয়ে লড়ছে এবং সেই কারণ নিয়ে লড়তে গিয়ে আমরা যেমন ওকেই মুখ করে 2016 সালের যে আন্দোলন, সেই আন্দোলনে লড়াই করেছিলাম এবং ওকেই সম্পূর্ণরূপে ব্যাকিং করা হয়েছিল। পরে কোথাও গিয়ে মনে হয়েছে যে ও যেন নিজের পৃথক আইডেন্টিটি তৈরি করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চর থেকে পৃথকভাবে আলাদা করে মঞ্চ তৈরি করা, অনশনকারীদের মঞ্চ, এইসব মঞ্চগুলো মঞ্চ তৈরি করে এবং এখান থেকে যেন আমাদের থেকে ডিস্টেন্স বাড়ানোর জন্য ও কাজকর্ম করেছে। সেই জায়গা থেকে মনে হয়েছে যে ও যখন নিজেই পৃথক আইডেন্টিটি তৈরি করতে চাইছে, তখন সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আর সম্পর্ক রেখে লাভ কি, তাহলে ও নিজের আইডেন্টিটি নিয়েই কাজ করুক, সমস্যা নেই।
বেশ, তাহলে কি আপনারা
সেই কারণে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে not specifically found to be tainted যে লিস্টে মামলা করা হয়েছে, সেই মামলা আমরা মানে নিজেরাই ইয়ে করেছি আর কি, যারা আমাদের পিটিশনার ছিলেন সেই পিটিশনার থেকে নিয়ে করা হয়েছে।
ঠিক। তো আপনারা কি এখনো সিমিলার কজের জন্যই খালি দুজন আলাদা আলাদা টিমের হয়ে ব্যাটিং করবেন, এরকমই বিষয়?
দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চ একটা অনেক বড় ব্যাপার, এখানে ব্যক্তি বিষয় নয়, হাজার হাজার শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী এটার সাথে আছেন। সংগ্রামী যৌথ মঞ্চ বর্তমানে একটা প্রতিষ্ঠান, সুতরাং একজন ব্যক্তি কোথায় গিয়ে হলো না হলো সেসব নিয়ে কিছু আসলে যায় না। সংগ্রামী যৌথ মঞ্চ 2016 সালের যোগ্য প্রার্থীদের জন্য যেভাবে কাজ করে এসেছে, ভবিষ্যতেও করবে।
আমার সঙ্গে এই মুহূর্তে আছেন সুমন বিশ্বাস। দাদা, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। প্রথমে যেটা জানবো, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনি আর ওদের পার্ট নন। 2016-তে আমরা দেখেছিলাম আপনারা একসাথে লড়াই করেছিলেন, আজকে এই কথা, কি বলবেন?
দেখুন, এই কথা তো আমি আপনার কাছ থেকে শুনছি, তবে আমার কাছে একজন সাংবাদিক একটা স্ক্রিনশট পাঠিয়েছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের যে প্রেস গ্রুপ, সেই প্রেস গ্রুপে রাজীব দত্ত এরকম লিখেছেন। এবার রাজীব দত্ত সংগ্রামী যৌথ মঞ্চের একজন সৈনিক। সংগ্রামী যৌথ মঞ্চের 6 জন কনভেনার আছেন। আমাকে এখনো তাদের পক্ষ থেকে চিঠি দিয়ে বা আমি কিছু জানি না, সুতরাং আমি জিনিসটা জেনে নেব, তারপরে আপনাকে আমি বলতে পারবো।
কিন্তু আপনাদেরই যিনি কনভেনার ভাস্কর ঘোষ, এতগুলো কনভেনারের মধ্যে একজন কনভেনার আছেন যার নাম হচ্ছে ভাস্কর ঘোষ। আপনারা খুবই পার্সোনালি একে অপরকে চেনেন। ওনার সাথে আমার এই বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, উনিও বললেন যে হ্যাঁ, আপনাদের সাথে একে অপরের সাথে পার্সোনাল সম্পর্ক আছে, এখনো আছে, সেটার সাথে কোনো অসুবিধে নেই, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে আপনার সাথে ওদের মতদর্শনের একটু ডিফারেন্স হচ্ছে।
হ্যাঁ, সেটা তো হতেই পারে। আমার আগের বক্তব্যেই তো রইল, সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার শ্রীমান ভাস্কর ঘোষ একা নয়, মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয় আছেন, যিনি আমাদের এই আন্দোলনের পরামর্শদাতা হিসেবে কাজ করেছেন।
হুম। হুম।
যোগ্য শিক্ষকদের যোগ্য চাকরি ফিরে পাবার লড়াইয়ে প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আছেন। এছাড়া কনভেনার আছেন চন্দন গড়াই মহাশয়, দীপল বিশ্বাস সহ আরো রাজ্য নেতৃত্ব সুবীর সাহা এবং আমাদের ট্রেজারার রয়েছেন মাননীয়, আরো অসংখ্য রয়েছে। ফলে সংগ্রামী যৌথ মঞ্চের এরকম কোনো মিটিং হয়নি। মিটিং হলে তারা চিঠি দেবেন, নিশ্চয়ই আমি শুনবো।
আপনি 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 এখনো তাহলে ওখান থেকে কোনো চিঠি বা কোনো ঠিকভাবে রিপ্লাই পাননি বলছেন?
না না, চিঠির থেকেও বড় কথা হচ্ছে যে প্রশ্ন আপনি করছেন,
হুম।
আমি এই জন্য কোনো বিচলিত নই।
ঠিক।
আপনাকে যদি আমি বলি যে যারা বলছেন ওই ভাস্কর ঘোষ আর রাজীব দত্তের সিদ্ধান্ত, এখন এরা কেন এরকম বলছেন তা সংগ্রামী যৌথ মঞ্চের বাকি নেতৃত্বরা ডিসাইড করবেন।
হুম।
তবে আমরা যে চাকরিহারারা প্রথম দিন থেকে যে লড়াই লড়েছি, সেই লড়াইয়ে এই যে দুটো নাম আপনি বলছেন, রাস্তার লড়াইয়ে আপনি এদেরকে দেখেননি। আমরা লড়েছি, প্রথম দিন থেকে লড়েছি। এখন সংগ্রামী যৌথ মঞ্চ সিদ্ধান্ত নিক, তবে আমার বক্তব্য হচ্ছে আমরা এজন্য বিচলিত নই।
আপনি আপনার লড়াই নিজের মতো ঠিকই চালাবেন।
আমরা যে লড়াইয়ে আছি, সত্যের লড়াইয়ে।
হুম।
এখন কথা হচ্ছে যে এই হঠাৎ করে সুমন বিশ্বাসকে নিয়ে কেন এত আপত্তি? বিষয় হচ্ছে আমরা যোগ্য চাকরি ফেরানোর লড়াই লড়ছি, সেই লড়াইয়ে কেন আমাদেরকে আলাদা করে ওএমআর মামলা করতে হচ্ছে? কেন আমরা গেজেটটা যে সুপ্রিম কোর্টের রায় অনুসারে হয়নি, কেন আমাদেরকে সেই গেজেট অনুযায়ী মামলা, গেজেটের বিরুদ্ধে মামলা করতে হচ্ছে? কেন আমাদের বিকাশ ভবনে আন্দোলনে আমরা একা একা করতে হচ্ছে? কেন ssc র সামনে অনশন করতে হচ্ছে, কেন নবান্ন অভিযান, কেন জেলায় জেলায় আন্দোলন, এই সমস্ত প্রশ্ন উত্তর তাদের কাছে নেই। যে দুজন ব্যক্তি বললেন তাদেরকে সম্মান করেই বলি, যদি শেষ এক বছর যদি আপনি আর্কাইভ খুঁজে দেখেন, এরা অপ্রাসঙ্গিক হয়ে গেছে। সুতরাং সেই অপ্রাসঙ্গিকতা থেকে প্রাসঙ্গিক হওয়ার জন্য তারা এই দুজন ব্যক্তির সিদ্ধান্ত কিনা, সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনারদের কাছ থেকে আমি আপনার কাছে আগ্রহ করব তাদের মতামত নিন। তাদের যদি এতই মনে হয় যে এরকম একটা সিদ্ধান্ত, তারা তার সিদ্ধান্ত করে প্রেস কনফারেন্স করুক। আর আমি কিন্তু এর জন্য কোনো রকম বিচলিত নই। এবং এই যে এত গাত্রদাহ, এরও পিছনে একটা কারণ আছে, আপনি হয়তো জানবেন। সদ্য আমি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়েছিলাম গীতা পাঠের জন্য। এরা এতটাই এতটাই উগ্র, সেই পবিত্র একটা গীতা পাঠ যেখানে অহংকার, হিংসা, দেশ পরিত্যাগের কথা বলা আছে, তাতে তাদের এই মেকি কমরেডদের রাগ হয়েছে, মেকি কমরেডদের রাগ হয়েছে। এবার আমি মেকি কমরেড কাদের বললাম আপনারা বুঝে নেবেন, এই যে নামগুলো বললাম আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন। আর আমরা নিশ্চয়ই বামপন্থাকে আমি সম্মান করি, এরা নিজেকে মনে করে তৃণমূল কংগ্রেসের বিরোধী দল। এদের মূল এই যে ছেলে দুটো, এরা মনে করে এরা হচ্ছে বিরোধী রাজনৈতিক দল, আমাদের সাথে সংযোগ নাই। আরে বাবা, তোমাদের সাথে মানুষের সংযোগ নাই, আমাদের সাথে মানুষের সংযোগ আছে। মায়েদের, বোনেদের, তাদের যে হাহাকার, তাদের যে চিৎকার, তারা আমাদের কাছে বলে যে বাঁচান, আমাদের বাঁচান। আমরা সেই তৃপ্তি নিয়েই থাকতে চাই। মানুষের পাশে যদি আমরা পারি দাঁড়াবো, নইলে এইসব মানে বিশাল দেখানোর জন্য আমি বহিষ্কার করলাম, আমি এই করলাম, সংযোগ নেই, এরা এই সব করে যৌথ লড়াইকে দুর্বল করেছে। এর আগে STA, SUA, ABTA, doctor forum সহ বিভিন্ন সংগঠনকে এরা তাড়িয়েছে। কেন তাড়িয়েছে? এই যে ছেলে দুটো, এরা কেন তাড়িয়েছে? কারণ এরা হচ্ছে ওই আন্দোলনের মধ্যমণি হয়ে থাকবে। কিন্তু মাথায় রাখতে হবে, যৌথ আন্দোলনে যৌথ কর্মসূচি হয়, তাতে সকলে
কিন্তু আমি আমি এই বিষয়ে একটা জিনিস বলি যে আপনি বলছেন যে ওরা মানে মুখ হতে চায়, ওরা এ করতে চায়, কিন্তু এই সেম কথাও কিন্তু আপনার ক্ষেত্রেও বলা হচ্ছে।
না না নিশ্চয়ই আমি তো বলছি কে মুখ হতে চায়, কে মুখ হবে, কে ঠিক করবে? মানুষ। আপনি কেন আমার ইন্টারভিউ নিচ্ছেন? কেন আমার ছাড়া অন্য একজনকে নিলেন না? দেখুন, মানুষের দাবিকে নিয়ে যদি আপনি লড়েন, আমি সাফারার শিক্ষক, স্বাভাবিকভাবে আমি অনশনে বসেছি, স্বাভাবিকভাবে বাংলার সাংবাদিক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করবে, কিন্তু এদের এটা না পছন্দ। এরা হচ্ছে তোমরা ঠুটো জগন্নাথ হয়ে থাকো, আমরাই কুচবি বলেগা। তো সেজন্য আপনাকে তো আমি তথ্য দিয়ে বলছি, আমার বলার নেই, আমার আত্মপক্ষ সমর্থনের কিছু বলার নেই। বিগত একটা বছরে আপনি আপনার আর্কাইভই খুঁজে দেখুন। সুতরাং তারা তাদের কথা ভাবুক, আমি সংগ্রামী যৌথ মঞ্চের বাকি যারা নেতৃত্ব তাদের বক্তব্য শুনবো, তারপরে আমি বলবো যা বলার, ঠিক আছে? ফলে যৌথ লড়াইয়ের তাগিদে আমার তাদের কথায় প্ররোচিত হয়ে কোনো মন্তব্য করার প্রয়োজন নেই। আমাদের ssc 2016 প্যানেলের প্রথম একজন রিটায়ার্ড মানুষ যিনি গ্রেপ্তার হয়েছিলেন তার নাম অনিরুদ্ধ ভট্টাচার্য, যিনি সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার, যিনি প্রথম দিন থেকে নিজের সমস্ত মানে বিনা ইন্টারেস্টে, কোনো ইন্টারেস্ট নেই তার, নিজের পকেটের পয়সা খরচা করে অত একটা বয়স্ক বুড়ো মানুষ তিনি কিন্তু এই লড়াইয়ের জন্য থেকেছিলেন, কেবলমাত্র যোগ্যদের চাকরি ফিরুক তাই। সুতরাং এই ভাস্কর ঘোষ, এই রাজীব দত্ত, এদের কথা আমার কাছে কোনো গুরুত্ব রাখে না।